বাবু উঠেছো? সোনা তুমি খেয়েছো? সোনা তুমি ব্রাশ করেছো? আর কত, আর কত ফালতু প্রশ্নের পিছনে নিজের সময়টাকে বরবাদ করছো বন্ধু, আর কত? বস, আজকের ভিডিওটা খুবই কড়া হতে চলেছে, যদি কারো গায়ে লাগে তো দেখো না, স্কিপ করে দাও। তোমার বাবু খেয়েছে কি খায়নি, সেসব কথাগুলো 1 মাস, 2 মাস, প্রায় 1 বছর, 2 বছর ভীষণ ভালো লাগে। তারপরে তোমার লাইফে যখন একটা ভালো কপালে চাকরি জুটবে না, তোমার হাতে কোনো টাকা থাকবে না, লোকের কথা শুনবে, তখন সেসব স্বপ্ন, সেসব কথা, সেসব বাবু সোনা সব জানলার খিড়কি দিয়ে ফুরুত করে পালিয়ে যাবে। তাই বলছি বস, নিজের ক্যারিয়ার তৈরি করো। আমি মানছি তুমি তাকে খুব ভালোবাসো, নিজের চেয়েও বেশি, কিন্তু বস, এইসব ন্যাকামিগুলো না এখন বন্ধ করো। নিজের পায়ে দাঁড়াও, একটা ভালো জায়গায় যাও, তারপরে এগুলো ন্যাকামিগুলোকে বলো। হ্যাঁ, ন্যাকামি বলছি কারণ তোমার বাবু যে তুমি রিলেশনশিপে ছিলে, সে কি আগে খাবার খেত না, ঠিক টাইমে ঘুমোতো না, ঠিক টাইমে ব্রাশ করতো না, ঠিক টাইমে স্নান করতো না? তাই বলছি বস, নিজের পায়ে দাঁড়াও, তারপরে দেখো সব ঠিক হয়ে যাবে। একটা ছেলের কাছে কি সব থেকে বড় জিনিস হলো টাকাই, আর টাকাই যদি তোমার কাছে না থাকে, একটা ভালো জায়গায় তুমি দাঁড়াতে পারবে না, তাহলে তোমার কোনো মূল্য নাই একটা ছেলের, বুঝলে কি? তুমি যদি এগুলোকে ভালোবাসা ভাবো, তাহলে তোমার এক সমতে তাহলে ভুল হয়েছে। সত্যিকারের ভালোবাসা তো সে সারাদিন কাজ করে যার সাথে 5 মিনিট কথা বললেই সেই শান্তিটা পাওয়া যায়, সেটা হলো সত্যিকারের ভালোবাসা। আর কারোর সাথে তুমি মানে সারাদিন মানে তুমি কাজে ব্যস্ত থাকবে, রিপ্লাই মানে SMS করবে, তুমি মানে রিপ্লাই দেবে না, ওই বলবে সারাদিন কী করছো, হ্যান ত্যান, সেটা কিন্তু ভালোবাসা নয়। আজকের বাজারে একটা কথা বলছি শুনো, তোমার কাছে যদি একটা ভালো চাকরি না থাকে বা টাকা না থাকে, যেসব মানুষ আজকে তোমার সাথে কথা বলছে বা তোমার সাথে রিলেশনশিপে আছে, একটা কথা বলছি মানে খারাপ লাগবে তাও বলছি, আজকের যে তোমার বাবু সোনা রয়েছে না, অন্য কারোর বাবু সোনা হয়ে যাবে একদিন, তোমার কাছে যদি ভালো একটা চাকরি বা তোমার কাছে যদি টাকা না থাকে তো। আর যদি তোমাকে কেউ সত্যি সত্যি ভালোবাসে না, তোমাকে একটাই কথা বলবে কি, এখন তুমি ক্যারিয়ারে মন দাও, জীবন সুখী হলে আমাদের দুজনেরই হবে, এটাই বলবে। আর যদি তুমি দেখবে যে তোমার সাথে সারাদিন কথা বলতে চাইছে, তোমার পড়াশোনা ছেড়ে সব কাজ ছেড়ে সে তোমার সাথে সময়ই কাটাতে এসেছে, জাস্ট এইটুকু। তো গাইস, আজকের ভিডিওটা কেমন হলো বলো আমাকে, আর মানে যদি ভালো লাগে ভিডিওটা তো মানে শেয়ার টেয়ার করবে আর কি, মানে এগুলোই চাইছি বাস।